শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে দর্শকদের অনেক অনেক ধন্যবাদ তাদের জন্যই আমাদের কাজ করা তবে আজকে এখানে দাঁড়িয়ে সিনেমা এবং বিহাইন্ড দা সিন যারা এত বছর ধরে এই আয়োজন করে চলেছেন এবং তার গোটা টিমকে অভিনন্দন জানাবো একুশ বছর ধরে যখন চলছে তখন বোঝাই যায় যে কোনো ফ্লুকে হয়নি এত বছর ধরে শিল্পী এবং কলা কুশলীদের ওরা সম্মান জানিয়েছেন আজকে আমার মনে হয় আমাদের গোটা ইন্ডাস্ট্রির তরফ থেকে ওদেরকেও একটা অভিনন্দন ও ধন্যবাদ জানানোটা ভীষণভাবে প্রয়োজন আর আমার মনে হয় যে আমি তো কখনো ভাবিনি আমার দর্শকরাও কখনো ভাবেননি যে রোমান্টিক চরিত্রের জন্য আমাকে পুরস্কার দেওয়া হবে ইত্যাদি তাই সুরেন্দ্র এবং আমার পরিচালক বিকাশ চাকি তাদেরকে ধন্যবাদ যে রোমান্টিক চরিত্রে আমাকে কাজ করার জন্য এবং এই পুরস্কারটা গোটা আলাপ টিমের জন্য এর বেশি আর কিছু বলছি না আমার ইন্ডাস্ট্রির সহকর্মীরা আমার সিনিয়ররা এখানে সকলে আছেন তাদের আনন্দটাই এবং তাদের সঙ্গে এবং আমার দর্শকদের সঙ্গে এই আনন্দটা ভাগ করে বিনোদন জগতের সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা ক্লিক করতে ভুলবেন না